ডায়াবেটিসের একমাত্র মহা ঔষধ হচ্ছে ঢেঁড়স। গোড়া থেকে নির্মূল করবে ডায়াবেটিসকে। ঢেঁড়স বিশেষ নিয়মে সেবনে হাঁপানি, অ্যাজমার প্রকোপ থাকবে না। কষা মলের সমস্যায় এটি জাদুর চেয়েও ভালো কাজ করে থাকে। এছাড়াও যাদের রোগ রয়েছে চোখের সমস্ত রোগকে দূর করবে। ঈগলের চেয়েও চোখের পাওয়ার শক্তিশালী হবে। চশমা খুলে ফেলে দিতে হবে। সুস্থ হৃৎপিণ্ড এবং সুস্থ শরীরের জন্য ঢেঁড়স প্রয়োজনীয় এবং যদি আপনি আপনার ওজনটাকে নিয়ন্ত্রণে আনতে চান, ঢেঁড়স সেবন করতে হবে। ওষুধের মতো এই সবজিটিকে সেবন করলে বহু রোগ থেকেই বেঁচে থাকা সম্ভব। তারপরেও আমরা ঢেঁড়স খেয়ে অসুস্থ হই, কারণ ঢেঁড়সকে আমরা ভুলভাবে খাই। ঢেঁড়স খাওয়ার পরে দুই ধরনের খাবার খাওয়া মোটেও উচিত নয়, যা আমাদের দেহে বিষক্রিয়া ঘটাতে পারে। কিভাবে কোন নিয়মে ঢেঁড়স খেলে কোন কোন রোগ সারানো সম্ভব, ঢেঁড়স খাওয়ার পর কোন খাবার খাওয়া উচিত নয়, জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি অবশ্যই ডাউনলোড করে রাখুন যেন পরবর্তীতে আপনার খুঁজতে না হয়। ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখলে ফেসবুকে ফলো করুন, ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ঢেঁড়স হচ্ছে গুণের ভাণ্ডার। এটি আমাদের শরীরের বিভিন্ন ভিটামিনের চাহিদা পূরণ করে। প্রচুর ফাইবার রয়েছে। ভিটামিন এ, ভিটামিন সি এবং ফোলেটের দুর্দান্ত উৎস ঢেঁড়স। সেই সঙ্গে vitamin K, vitamin B, iron, potassium, zinc, calcium, magnesium, manganese, antioxidant ও বিটা ক্যারোটিন পাওয়া যায়। অ্যানিমিয়া থেকে শুরু করে ডায়াবেটিস, অ্যাস্থমা থেকে শুরু করে কোষ্ঠকাঠিন্য, সকল রোগের চিকিৎসায় এটি ওষুধের চেয়েও ভালো কাজ করে। যদি আপনার কিডনিতে কোনো সমস্যা থেকে থাকে, অর্থাৎ কিডনির কার্যক্ষমতা কমে যায়, তবে নিয়মিত আপনাকে ঢেঁড়স বিশেষ নিয়মে খেতে হবে। এটি আপনার কিডনির ভেতরে জমে থাকা সমস্ত ক্ষতিকারক টক্সিনগুলোকে বের করে দেবে এবং এই অঙ্গটিকে ক্ষতির হাত থেকে রক্ষা করবে। ফোলেটের ঘাটতি আমাদের দেহে অনেক সমস্যার সৃষ্টি করে। রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো ক্ষতিগ্রস্ত হতে থাকে। ঢেঁড়স শরীরকে সচল ও রোগমুক্ত রাখতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ফোলেট রয়েছে। ঢেঁড়স নামক সবজিটি যদি আপনি সেবন করতে পারেন, তবে ফলেটের চাহিদার জন্য আপনাকে আর চিন্তা করতে হবে না। গর্ভাবস্থায়ও এটি খুবই উপকার করতে পারে। কনস্টিপেশন যাদের রয়েছে তারা ঢেঁড়স খাবেন। ঢেঁড়সের সবজি বা বিশেষ নিয়মে যেভাবে আমি ঢেঁড়স খেতে বলবো সেভাবে যদি আপনি ঢেঁড়স খেতে পারেন, তবে কষা পায়খানার সমস্যা আপনার হবে না। ঢেঁড়স আমাদের শরীরে ফাইবারের চাহিদা পূরণ করে থাকে, হার্টের খেয়াল রাখে, সেই সঙ্গে বাউল মুভমেন্টকে ভালো রাখে। যখন আপনার বাউল মুভমেন্ট ঠিক থাকবে তখন আপনার কনস্টিপেশন, বদহজম, গ্যাস অম্বলের মতো সমস্যাগুলো হবে না। বিভিন্ন গবেষণায় এটি প্রমাণিত হয়েছে যে ঢেঁড়স যারা খায় তাদের কোলন ক্যান্সার হয় না, কোলন পরিষ্কার থাকে, কোলনে জমে থাকা ময়লাগুলো বেরিয়ে যায়।
ক্যান্সার সেল যদি আপনার শরীরে তৈরি হতে থাকে তবে কিন্তু আপনি জানতে পারবেন না, কিন্তু ঢেঁড়স খেলে ক্যান্সার সেলকেও আটকানো সম্ভব। এই সবজির মধ্যে রয়েছে একাধিক ক্ষমতা যা আমাদের কোষের মধ্যে বিভাজনের সঠিক নিয়মকে ঠিক রাখে এবং অ্যান্টিঅক্সিডেন্টের উপস্থিতি আমাদের দেহের ভেতর থেকে টক্সিক কোষগুলোকে বের করে দেয়, যার ফলে ক্যান্সার হবার আশঙ্কা আপনার একেবারেই থাকে না। আর আপনি যদি ওজনটাকে নিয়ন্ত্রণে রাখতে চান তবে ঢেঁড়স তো আপনার অবশ্যই খাওয়া উচিত, কারণ এই সবজিটি খেলে আপনার পেট ভরবে, বাড়তি খাবার খাওয়ার ইচ্ছা কমে যাবে, সেই সঙ্গে আপনার ওজনটা খুব দ্রুত কমতে শুরু করবে ঢেঁড়সের সাহায্যেই। এনিমিয়ার প্রকোপ যাদের রয়েছে, অর্থাৎ যাদের রক্ত স্বল্পতা এবং শরীরে লোহিত রক্তকণিকার পরিমাণ কম, এর থেকে হাত পা কাঁপে, বুক ধরপড় করে, কোনো কাজে মন বসে না, অবসাদগ্রস্ততা, ক্লান্তি, দুর্বলতা এগুলো রয়েছে। এই সমস্ত ক্ষেত্রে আপনি ঢেঁড়স খাবেন, কারণ এটি একটি আয়রন সমৃদ্ধ সবজি। নিয়মিত ঢেঁড়স খেলে এনিমিয়া রোগ প্রতিরোধ হয়। এছাড়াও এটি আমাদের খারাপ কোলেস্টেরলের মাত্রাকে দেহ থেকে কমিয়ে আনতে সাহায্য করে, যার ফলে আমাদের দেহে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ে ও আমাদের হার্ট খুব ভালো থাকতে সাহায্য হয়। যাদের হাড়ে কোনো সমস্যা রয়েছে, হাড় শক্ত না, হাঁটতে চলতে পারেন না, হাত পা হাঁটু কোমরে ব্যথা রয়েছে, অস্টিওপরোসিসে আক্রান্ত, তাদের অবশ্যই ঢেঁড়স খাওয়া উচিত। বিশেষ করে মহিলাদের 40 বছর বয়স পার না হতেই তাদের হাড়ের বিভিন্ন ধরনের সমস্যা শুরু হয়ে যায়, কারণ সন্তান জন্ম দিতে গিয়ে তাদের অনেক ক্যালসিয়াম খরচ করতে হয়, যার কারণে শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথা হওয়া, হাঁটতে চলতে না পারা, কোমর হাঁটুতে ব্যথা হওয়া খুবই কমন সমস্যা মহিলাদের মধ্যে। নিয়মিত ঢেঁড়স আপনার এই সমস্যাগুলোকে কমিয়ে দেবে। আর যারা শ্বাসকষ্ট বা অ্যাজমার প্রকোপে ভুগছেন তারা ঢেঁড়স খেলে খুব দ্রুত অ্যাজমা বা শ্বাসকষ্টের সমস্যা কমে যাবে। আবহাওয়া পরিবর্তন হলে কিংবা ধুলোবালি নাক দিয়ে ঢুকলেই অনেকের ক্ষেত্রে এমন সমস্যা দেখা যায়। ঢেঁড়সে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে এবং এটি এতটাই শক্তিশালী যে অ্যালার্জি সৃষ্টিকারী বিভিন্ন ধরনের জীবাণুকে আমাদের দেহের ভেতর থেকে বের করে দিতে সাহায্য করে। ডায়াবেটিসের কথা প্রথমেই বলেছিলাম, ডায়াবেটিসের একমাত্র মহাঔষধ ঢেঁড়স। বিভিন্ন গবেষণা বলছে বিশেষ নিয়মে ঔষধের মতো ঢেঁড়স খেতে পারলে এক লাফে ডায়াবেটিসের গ্রাফ নিচে চলে আসে। আপনার ডায়াবেটিস কোনো ওষুধ ছাড়াই কন্ট্রোলে আসবে। সেজন্য আপনাকে নিয়মিত শুধুমাত্র 6 থেকে 7টি ঢেঁড়স খেতে হবে। ইনসুলিন উৎপাদনের পরিমাণ বৃদ্ধি পাবে এবং রক্তের শর্করার মাত্রা কোনোভাবে বৃদ্ধি পেতে পারবে না যদি আপনি সঠিক নিয়মে ঢেঁড়স খান। চোখের সমস্যায় যারা ভুগছেন, অর্থাৎ চোখে দেখতে পাচ্ছেন না, চোখের বিভিন্ন সমস্যা, চোখে ছানি পড়া, চোখে চুলকানি, এই ধরনের সমস্যার ক্ষেত্রে ঢেঁড়স উপকারী। এই লুটিন ও জিয়ান্থিন নামক উপাদান শক্তিশালী দৃষ্টিশক্তি গড়তে সাহায্য করে, যার ফলে আপনার চোখের পাওয়ার হয় ইগলের চেয়েও বেশি তীক্ষ্ণ। এটি আপনার অন্ত্রের স্বাস্থ্যকে ভালো রাখে, অন্ত্রের গতিবিধিকে ঠিক রাখে, ফলে খাবার নিয়ে আপনার বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো হয় সেগুলো আর হয় না। এবারে বলছি আপনি কিভাবে ঢেঁড়স সেবন করবেন। প্রথমে বলছি অ্যাজমা রোগীরা কিভাবে ঢেঁড়স সেবন করবেন। এক গ্লাস পরিমাণ জল নিয়ে নিন, 4টি মাঝবয়সী বা কচি ঢ্যাঁড়স নিয়ে নিন। ঢ্যাঁড়সের সামনের পেছনের অংশ কেটে নিন, তবে আগে অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন। ঢ্যাঁড়সগুলো মাঝখান থেকে চিড়ে নিন। এক গ্লাস জলের মধ্যে ডুবিয়ে রাখুন সারা রাত। সকালবেলা ঘুম থেকে উঠে জলটি একটু গুলে নিন। ঢ্যাঁড়সগুলো উঠিয়ে ফেলে দিন। জলটি হালকা গরম করে এর মধ্যে ১ চা চামচ মধু মিশ্রিত করুন। বাসি পেটে এটিকে সেবন করুন, অ্যাজমার প্রকোপ থাকবে না। যাদের কনস্টিপেশনের সমস্যা রয়েছে তারা ৮-10টি পরিমাণে ঢ্যাঁড়স ভালোভাবে ধুয়ে টুকরো করে কেটে নেবেন। তারপরে এটিকে অল্প জলের মধ্যে সেদ্ধ করবেন ৩ থেকে ৪ মিনিট পর্যন্ত। জলসহ এই ঢ্যাঁড়সগুলো নিয়ে নেবেন। উপর দিয়ে সামান্য পরিমাণে হিমালয়ান পিঙ্ক সল্ট দেবেন। যদি পিঙ্ক সল্ট না থাকে তবে মধু দিয়েও খেতে পারেন। এটিকে সকালবেলা বাসি মুখে সর্বপ্রথমে আপনাকে চিবিয়ে খেতে হবে। আস্তে ধীরে চিবিয়ে খাবেন, খুব তাড়াহুড়ো করা যাবে না। এটি আপনার কনস্টিপেশনকে ঠিক করে দেবে, বাউল মুভমেন্ট ভালো করবে। অবশ্যই টানা ৭ দিন পর্যন্ত খাবেন। অ্যাজমার রোগীরা টানা ২১ দিন পর্যন্ত খাবেন। ডায়াবেটিসের ক্ষেত্রে প্রত্যেক সপ্তাহে ৩ দিন করে আপনাদেরকে এই রেমেডি সেবন করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন ৬ থেকে ৭টি ঢ্যাঁড়স, মাঝবয়সী ঢ্যাঁড়স বা কচি ঢ্যাঁড়স ভালোভাবে ধুয়ে সামনে পেছনের অংশ কেটে নিয়ে তারপরে মাঝখান থেকে চির লাগিয়ে এক গ্লাস জলের মধ্যে সারা রাত ভিজিয়ে রাখতে। সকালবেলা আপনারা এই জলটি একটু গরম করে বা সরাসরি এই জলটি পান করতে পারেন। ঢ্যাঁড়সগুলো আর খাওয়ার প্রয়োজন নেই, ঢ্যাঁড়সগুলো ফেলে দেবেন। অন্যান্য যে কোনো রোগগুলোর ক্ষেত্রে এভাবেই সকালবেলা বাসি পেটে ঢ্যাঁড়সের জল সেবন করতে পারেন। সেক্ষেত্রে ৬-৭টি ঢ্যাঁড়স নয়, ৩ থেকে ৪টি ঢ্যাঁড়স দিলেই যথেষ্ট। প্রত্যেক সপ্তাহে ১ থেকে ২ দিন দুপুরের ভাতের সাথে ঢ্যাঁড়স খাওয়ার চেষ্টা করবেন। আর যাদের চোখের সমস্যা আছে তারা টানা ৪০ দিন পর্যন্ত সকালবেলা বাসি পেটে ঢ্যাঁড়সের এই জল খাওয়ার পাশাপাশি দুপুরে অবশ্যই ঢ্যাঁড়সের সবজি খাওয়ার চেষ্টা করবেন। যদি প্রতিদিনই ঢ্যাঁড়সের সবজি খেতে না পারেন অন্ততপক্ষে সাপ্তাহিক ৩ দিন খাবেন। তবে ঢ্যাঁড়সের এই জলটি টানা ৪০ দিন পর্যন্তই আপনাদেরকে সেবন করে যেতে হবে। এবারে বলছি ঢ্যাঁড়স খাওয়ার সাথে কোন খাবারগুলো খাওয়া উচিত নয়, যা আপনার দেহের মধ্যে বিষক্রিয়া সৃষ্টি করতে পারে। প্রথম খাবারটি হচ্ছে করলা। করলার মধ্যে এক ধরনের অক্সাইড আছে। যেদিন আপনি দুপুরের খাদ্য তালিকায় ঢ্যাঁড়স রাখবেন সেদিন আপনি দুপুরের খাদ্য তালিকায় অবশ্যই করলার সবজি রাখবেন না, অর্থাৎ দুটোকে পাশাপাশি খাওয়া যাবে না। করলা ও ঢ্যাঁড়স একই সাথে খেলে বা নির্দিষ্ট ব্যবধানে না খেলে প্রচুর ক্ষতি হয়, পেটে বিষক্রিয়ার সৃষ্টি হয়, এমনকি শরীরে চুলকানি উঠতে পারে, হঠাৎ করে হার্ট অ্যাটাকও হতে পারে। মানুষের মৃত্যুর একমাত্র কারণ হিসেবে দাঁড়াতে পারে করলা ও ঢ্যাঁড়সের সবজি একই সাথে খাওয়া। এই বিষয়ে সতর্কতা অবলম্বন করুন। যদি খেতে হয় সেক্ষেত্রে অবশ্যই ৩-৪ ঘন্টার বিরতি রাখুন বা চেষ্টা করুন ওই দিন ঢ্যাঁড়সের সবজি বা করলার সবজি একই সাথে না রাখতে। এবারে বলছি দ্বিতীয় খাবারটি সম্পর্কে, সেটি হচ্ছে মূলো। যদিও শীতকালের সবজি, তারপর অনেকে ঢ্যাঁড়স ও মূলো একই সাথে খান। মূলো ও ঢ্যাঁড়স একই সাথে খেলে ত্বকজনিত সমস্যা বাড়ে, হঠাৎ করে শ্বাসকষ্টের সমস্যার সৃষ্টি হয়ে যেতে পারে, আপনার গুরুতর অ্যালার্জির সৃষ্টি হতে পারে, ত্বকের নিচে ফুলে যেতে পারে, চোখ ফুলে যেতে পারে, যা মারাত্মক বিপদগ্রস্ততার একটি লক্ষণ।
এভাবে হয়তো একদিন করলে আপনার ক্ষতি হবে না, বা একদিনও ক্ষতি হয়ে যেতে পারে, তবে দীর্ঘমেয়াদে করলে ক্ষতি অবশ্যই নিশ্চিত। সতর্কতার সাথে এই দুটো সবজি সেবন করার চেষ্টা করুন। তো ভিউয়ার্স, ঢ্যাঁড়সের উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে বেশি বেশি সকলের মাঝে শেয়ার করে দেবেন, যেন সবাই এই উপকারী তথ্যগুলো পেতে পারে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.